আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া রক্ত পরিষ্কার করার মহা ঔষধ এটি। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া রক্ত পরিষ্কার করার মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম মাজুন উজবা। মাজুন উজবা, ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে মাজুন উজবা। এই মাজুন উজবা প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ দিয়ে আসতেছি পেশেন্টদেরকে। মাজুন উজবা অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন রক্ত পরিষ্কার করার জন্য এবং খোশ পাসরা, একজিমা, ফুসকুড়ি, যে কোনো চর্মরোগ, শরীরের রক্ত যদি পরিষ্কার হয়ে যায়, যে কোনো খোশ পাসরা, এলার্জি, চর্মরোগ, অ্যাজমা, এ ধরনের এই সমস্যাগুলো সমাধান হয়ে যায় আলহামদুলিল্লাহ। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া রক্ত পরিষ্কার করার একটি মেডিসিন তুলে ধরব। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এলার্জি, চর্মরোগ, খোসপাসরা, চুলকানি, একজিমা এ ধরনের রোগের মেডিসিন লক্ষ লক্ষ আছে, কিন্তু অনেক মেডিসিন খেয়ে মানুষ ঘুমিয়ে থাকে, মানুষ ঘুম আসে, মাথা টাল টাল হয়ে যায়, মাথা ভার হয়ে যায়, ভালো লাগে না। আর এই মেডিসিনটি ইউনানি মেডিসিন, এটি আপনারা ভালো করে খেয়াল করুন, মাজুন উজবা। এই মাজুন উজবা ইউনানি মেডিসিন, মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো হার্টের সমস্যা হবে না, কিডনির সমস্যা হবে না, প্রেশারের সমস্যা হবে না, ঘুম বেশি হবে না, অ্যালার্জির ঔষধ খেলে ঘুম বেড়ে যায়, যে কোনো রক্ত পরিষ্কার করার ঔষধ খেলে ঘুম বেড়ে যায়। এ মেডিসিনটি এরকমের না যে আপনার ঘুম আসবে, এরকমের না, এটি স্বাভাবিক, এটি ইউনানি মেডিসিন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন রক্ত পরিষ্কার করার জন্য অথবা চর্মরোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, এলার্জি খোসপাসরা থেকে মুক্তি পাওয়ার জন্য, একজিমা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি মেডিসিন তুলে ধরব, যে মেডিসিনটি কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি বছরের পরে বছর বললে ভুল হবে, যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি মাজুন উজবা, কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আমি আজও পর্যন্ত শুনি নাই। এটি ইউনানি মেডিসিন, এটি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, এই হামদর্দ কোম্পানির মেডিসিন। আপনারা এই মেডিসিনটি মূলত একেবারে আপনি যে খাবেন আর সাথে সাথে কাজ হবে তা নয়, যেহেতু ইউনানি মেডিসিন একটু সময় নেবে। আপনি যদি রক্ত পরিষ্কার করার জন্য, যে কোনো চর্মরোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, খোসপাসরা থেকে মুক্তি পাওয়ার জন্য, একজিমা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং আরও কিছু কিছু কাজ করে, এটা গায়ে লেখা আছে অনেক কিছু, রক্তদুষ্টি, খোসপাসরা, একজিমা, সন্নিবাত, বাত ব্যথা, এ ধরনের অনেকগুলো রোগের জন্য এই মাজুন উজবা অত্যন্ত কার্যকরী। আপনারা হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ এই কোম্পানির শাখা সারা বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ বাহিরে নকল, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের সয়লাব, তাই নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। খাবেন কিভাবে? এক চা চামচ, এরকমের বাসায় তো আপনাদের চামচ আছে, এক চা চামচ সকালে, এক চা চামচ রাতে। এটি কিন্তু হালুয়া, এটি কিন্তু কোনো ট্যাবলেট ক্যাপসুল না, কোনো পাউডারও না, এটি হালুয়া, মাজুন উজবা হালুয়া, অত্যন্ত কার্যকরী খোসপাসরা দূর করার জন্য, একজিমা দূর করার জন্য এবং যে কোনো অ্যালার্জি চর্মরোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, রক্ত পরিষ্কার করার জন্য অত্যন্ত কার্যকরী আলহামদুলিল্লাহ। সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে নিয়মিত যদি আপনি 3 মাস সেবন করেন, বেশি করলে কোনো সমস্যা নাই, মিনিমাম 3 মাস সেবন করবেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হামদর্দ কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। এটার পরিমাণ 100 গ্রাম। এই মাজুন ওসবা আমার হাতে যে কৌটা দেখতেছেন, এটার পরিমাণ 100 গ্রাম, এটার মূল্য 180 টাকা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।